তোমাদের কি চুল লম্বা করার স্বপ্ন রয়েছে কিন্তু কিন্তু কোনো কিছুতেই চুল লম্বা হতে চাচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। ভিডিওতে এমন একটি আমি তেল বানিয়ে দেখাবো যেটা তোমরা একবার লাগালেই তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো হয়ে যাবে আর তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। এত দ্রুত তোমাদের চুল বড় হবে আর এত তাড়াতাড়ি যে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে যে তোমরা ভাবতেই পারবে না। এই তেলটা যদি তোমরা সঠিক নিয়মে ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চুল হবে কালো, ঘন, লম্বা এবং মজবুত। লম্বা চুলের স্বপ্ন আমাদের সবারই কম বেশি থেকে থাকে, কিন্তু বর্তমান সময়ে স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে, কারণ এত পরিমাণে দূষণ এবং অপুষ্টি, চুল পড়ে যাওয়া, চুল লম্বা না হওয়া, খুশকি, নানা রকম সমস্যার সমাধান হলো আজকের এই হেয়ার অয়েলটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই হেয়ার অয়েলটি এত কার্যকরী আর এত গুণে ভরপুর যে তোমরা একবার ইউজ না করলে তোমরা ভাবতেই পারবে না এতটা ভালো হেয়ার অয়েল আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। নিয়মিত আমরা মাথায় তেল ব্যবহার করলে আমাদের মাথার রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এর ফলে আমাদের চুলের ফলিকালগুলো উদ্দীপিত হয় এবং তেলের পুষ্টিগুণ সরাসরি আমাদের মাথার স্ক্যাল্পে শোষিত হয়, তার মাধ্যমে আমরা পেতে পারি দ্বিগুণ কালো, লম্বা, ঘন চুল। তাহলে আর দেরি না করে চলো তেলটা কিভাবে আমরা বানিয়ে নেব সেটা একবার আমরা জেনে নিই। সব প্রথমে আমি বলে রাখছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো আজকে আমাদের হেয়ার অয়েল বানানোর জন্য লাগবে পেয়ারা পাতা। পেয়ারা পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে যা আমাদের চুলের জন্য প্রচুর পরিমাণে ভালো। পেয়ারা পাতা আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে। তো আমি পেয়ারা পাতা তেল বানানোর জন্য এখানে কয়েকটা পেয়ারা পাতাগুলোকে কেটে নিয়েছি ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেওয়ার পর। তো এখানে আমাদের তেল বানানোর জন্য আর একটা জিনিস লাগবে, যেটা হলো আমলকি। আমলকিও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমলকি আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে এবং আমাদের দ্রুত গতিতে চুল লম্বা করে আমলকি। তো আমি এখানে আমলকিটাকেও পিস পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম ছোট ছোট টুকরো করে আমলকিটাকে কেটে নিতে হবে। তারপর আমাদের লাগবে পেঁয়াজ। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। আমরা যুগ যুগ ধরে জেনে আসছি পেঁয়াজের তেল এবং পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা উপকারী। পেঁয়াজের তেল এবং পেঁয়াজের রস দুটোই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তার জন্য এই রেমেডিটা বানাতে আজকে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি। তো সব প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো নারকেলের তেল অ্যাড করে দিতে হবে। নারকেল তেল প্রাকৃতিকভাবে চুলকে সফট এবং সিল্কি, লম্বা, ঘন, কালো করে তোলে। তো এখানে আমাদের পরিমাণ মতো নারকেলের তেল অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে একটা পাত্রের ভিতরে। এখন কেটে রাখা সব জিনিসগুলোকে অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি সব প্রথমে পেয়ারা পাতাগুলোকে অ্যাড করে দেব।
বন্ধুরা, পেয়ারা পাতার পেস্ট এবং পেয়ারা পাতার তেল আমাদের চুলকে কিন্তু ভীষণ পরিমাণে লম্বা, ঘন, কালো করতে সাহায্য করে থাকে। তারপর আমাদের পেঁয়াজ আর আমলকিগুলোকেও তেলের ভিতরে ভালো করে অ্যাড করে দিতে হবে। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখনই সবগুলোকে তেলের ভিতরে অ্যাড করে দিতে হবে। ঠান্ডা অবস্থায় কখনো তেলের ভিতরে সব জিনিসগুলোকে অ্যাড করবে না তোমরা। এখন এই সবগুলো উপাদানকে চুলায় দশ থেকে পনেরো মিনিট তো সবগুলোকে জাল করে নিতে হবে। এভাবে জাল করার দুই থেকে তিন মিনিট পর এর সাথে আমাদেরকে অ্যাড করে দিতে হবে মেথি দানা। বন্ধুরা, পেয়ারা পাতা এবং পেঁয়াজ এবং মেথি দানা আর আমলকি এই তেলটির গুণাগুণ এবং নির্যাস অনেক গুণ বেশি বাড়িয়ে তুলবে। চুলের গোড়া শক্ত করতে এবং চুলকে ঘন করতে এই সবগুলো উপাদান অত্যন্ত কার্যকারী। প্রতি রাতে ঘুমানোর আগে এবং স্নান করার দশ থেকে পাঁচ মিনিট আগে এই তেলটি প্রত্যেক দিন তোমাদের মাথায় ব্যবহার করতে হবে। তো আমাদের তেলটাকে নামিয়ে নেওয়ার পর ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নিয়েছি। এর ভিতরে আমাদেরকে এখন অ্যাড করে দিতে হবে কালো জিরা এবং কালো জিরাটাকে এরকমভাবে তেলের ভিতরে অ্যাড করে রেখে দিতে হবে। তোমরা এই তেলটিকে এক মাস পর্যন্ত সাধারণ তাপমাত্রায় রেখে ব্যবহার করতে পারবে। এখন প্রতিদিন রাতে অথবা স্নানের আগে এভাবে অ্যাপ্লাই করে নিতে হবে তেলটিকে গোড়া সহ আগা পর্যন্ত পুরো চুলে এইভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এক ঘন্টা রাখার পর চুলে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। এবং এইভাবে ব্যবহার করার ফলে সাত দিনে অনেক ভালো তফাৎ পাওয়া যাবে এবং এই তেলটি ছেলে এবং মেয়ে দুজনে ব্যবহার করতে পারবে। নিয়মিত তোমরা এই তেলটা ব্যবহার করে দেখো, অনেক অনেক ভালো রেজাল্ট পাবে। আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।